এবার বৃহত্তর কুমিল্লাকে পুরোপুরি বয়কটের ডাক দিয়েছে নোয়াখালীবাসী। বিষয়টা আপনারা অনেক হয়তো লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়াতে, যখন থেকে আসলে বর্তমান সরকার কুমিল্লা বিভাগের কার্যক্রম শুরু করতে যাচ্ছে, তখন থেকে কিছু দুষ্ট চক্র, নোয়াখালীর কিছু দুষ্ট লোকজন তারা কুমিল্লার প্রতি মানে কুমিল্লার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, কুমিল্লাবাসীকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করছে। তারা একের পর এক কুৎসা রটানোর মধ্যে তারা লিপ্ত হয়েছে, তারা কুমিল্লা বিভাগকে বানচাল করার জন্য। অনেকে হয়তো ভাবছেন নোয়াখালীর লোকজন বিভাগ চায় না, বিভাগ চাচ্ছে না, তারা কুমিল্লা বিভাগ বানচালে উঠে পড়ে লেগেছে। তারা দেখেছেন কখনো অ্যাম্বুলেন্সে হামলা করে আন্দোলন করার চেষ্টা করছে। এছাড়া আপনারা সম্প্রতি সময় দেখেছেন মুন্সিগঞ্জের গজারিয়াতে একটা লোকের উপর বাসের গ্লাস ভেঙে হাত কেটে গেছে। এই লোক বাসে নিজে বসে স্টেটমেন্ট দিচ্ছে, কিন্তু নোয়াখালীর লোকজন তারা মশাল মিছিল করছে। মানে একটা কুচক্রী মহল, দুষ্ট চক্র, যারা নোয়াখালীর দুষ্ট চক্র আছে তারা এই কাজগুলোতে লিপ্ত রয়েছে। তারা আসলে কুমিল্লাবাসীকে মানে পুরো বয়কট, বৃহত্তর কুমিল্লাবাসীকে তারা পুরো বয়কটের ডাক দিয়েছে। তারা বলছে তারা বৃহত্তর কুমিল্লাবাসীকে বয়কট করবে। তাদের বয়কটের অংশ হিসাবে প্রথম অবস্থায় তারা বৃহত্তর কুমিল্লায় আর তারা আর আসবে না, তারা ঢাকা কিংবা চিটাং যাওয়ার জন্য বৃহত্তর কুমিল্লা বাদ দিয়ে চলবে। তাহলে যেটা হবে, বৃহত্তর কুমিল্লা বাদ দিয়ে যদি তারা চলাচল করে তাহলে তাকে জিজ্ঞাসা করতে হবে, তাহলে কুমিল্লাবাসী না খেয়ে মরবে, কুমিল্লার ভাতের হোটেলগুলো বন্ধ হয়ে যাবে। কুমিল্লার মানুষ অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, কান্নাকাটি করবে যে নোয়াখালীর মানুষ আসে না, কুমিল্লা চাঁদপুরের উপর দিয়ে যদি নোয়াখালীর মানুষ না যায়, কুমিল্লার নোয়াখালীর মানুষ, কুমিল্লা চাঁদপুরের মানুষ হচ্ছে না খেয়ে মরে যাবে। এই জন্য তাদেরকে জিজ্ঞাসা করতে হবে প্রথম অবস্থায়, তাদেরকে এখন থেকে ঢাকা যাওয়ার জন্য সড়কপথ তো তাহলে ব্যবহার আর করছে না, যেহেতু তারা কুমিল্লা চাঁদপুরকে বয়কট করছে, তাহলে সড়কপথ টোটালি বাদ। সেকেন্ড হচ্ছে তাদেরকে রেলপথ, আহা রেলপথের সুযোগটা নাই, রেলপথ যেতে হলে তাদেরকে কুমিল্লা দিয়ে যেতে হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া দিয়ে যেতে হচ্ছে, তারা রেলপথ তো তাহলে আর ব্যবহার করবে না। তৃতীয় অপশন হচ্ছে নৌপথ। নৌপথ ব্যবহার করতে তাদেরকে চাঁদপুর আসতে হবে, তারা চাঁদপুরের নৌপথ ব্যবহার করবে না। তারা যে কাজটা করবে, লক্ষ্মীপুর যাবে, লক্ষ্মীপুর মানে পাশের জেলা লক্ষ্মীপুরে যাবে, লক্ষ্মীপুরে দ্বারস্থ হবে, লক্ষ্মীপুর থেকে মানে যে এখানে একটা ঘাট আছে মধুচৌধুরী ঘাট, মধুচৌধুরী ঘাট হয়ে তারা ভোলা হয়ে তারপরে তারা এখন থেকে ঢাকা যাবে। তারা পুরোপুরি বৃহত্তর কুমিল্লাকে বয়কট করবে যোগাযোগের ক্ষেত্রে। সেকেন্ড অপশন হচ্ছে তারা এখন থেকে আর কুমিল্লা শিক্ষা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিবে না, তারা বরিশাল শিক্ষা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিবে। এছাড়া তাদের অবশ্যই একটা বেজ বের হয়েছে নোয়াখালী শিক্ষা বোর্ডের। নোয়াখালী শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের সার্টিফিকেট গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাদের স্ক্রিনশট দেখাচ্ছি, তাদের মুখের ভাষা দেখাচ্ছি, তাদের ফেসবুকের কমেন্টস গুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো তারা হচ্ছে কুমিল্লা বোর্ড থেকে বেরিয়ে তারা চলে যাবে হচ্ছে বরিশাল বোর্ডের আন্ডারে নোয়াখালী জেলার মানুষজন, নোয়াখালী জেলার দুষ্ট চক্র যারা আছে। তৃতীয় অপশন হচ্ছে তারা আবার কুমিল্লার যে আন্ডার, কুমিল্লা যে বিভাগীয় অফিসগুলো আন্ডারে তারা আছে, এগুলো থেকে তারা সরাসরি চলে যাবে বরিশালে। তৃতীয় হচ্ছে তারা এখন থেকে আর কুমিল্লা, তাদের নাকি অনেক লজ্জা, তারা লজ্জায় মানে ঘৃণায় কুমিল্লা শিক্ষা বোর্ডের সনদ ব্যবহার করবে না, কুমিল্লা দিয়ে যাবে না এবং কুমিল্লার বাখরাবাদ গ্যাসকে তারা বয়কট করবে। কুমিল্লার বাখরাবাদ গ্যাস যদি তারা বয়কট করে, কুমিল্লার মানুষ আবারও না খেয়ে মরবে। তারা এখন লাকড়ির চুলা কিংবা সিলিন্ডার গ্যাস ব্যবহার করবে। তাদের জন্য আমাদের কোনো খারাপ লাগছে না, মায়া লাগছে তাদের জন্য, তাদের এত রাগ, এত অভিমান আমাদের প্রতি। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।